শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের সকাল এখন পুরো পাক্কা 6:15 বাজে। আর আমি এখন বেরোচ্ছি, ট্রেন ধরবো 7টার। আর বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না। সকালে উঠে সব কাজ করছিলাম তাড়াহুড়ো করে। শাশুড়ি মায়েরও জ্বর, রান্না করতে পারবে না, তাই ভাত ডালটা বসিয়ে দিয়ে আসলাম। দিয়ে বেরিয়ে গেছি, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো রাস্তা পুরো এই দেখো ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা। চলো ভিডিওটা আজকের এখান থেকে স্টার্ট করছি। তারপর সারাদিনে কী কী কাজকর্ম, কখন বাড়ি ফিরি। আর আজকে যাচ্ছি উলুবেড়িয়া থেকে অনেকটা ভেতরে, জানি না কখন বাড়ি আসবো। তো চলো, না টেক অটোতে যাবো।
কি যে বাসে যাবি?
তো টোটো চলে এসছে, উঠি তারপর দেখা হচ্ছে।
Hello, thank you.
তো এই দেখো জিটি রোড থেকে নেমে এখন যাচ্ছি হেঁটে হেঁটে স্কুল একটু ভেতরে। তো স্কুলের রাস্তাটাই দেখো, আমরা দুজনে হাঁটছি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না। তো চলো স্কুলের রাস্তাটা তোমাদের একটু দেখাই কীরকম। তো এই দেখো ফাঁকা মাঠ, মাঠের সাইডে রাস্তা, রাস্তার সাইডে বাড়ি, মানে একদিকে সব লাইন দিয়ে বাড়ি। এই যে মিডিলের রাস্তা আর এই যে স্কুলের মাঠ। তো এখান দিয়ে হেঁটে চলেছি নাক বরাবর। তো চলো হাঁটতে থাকি, তো চলো হাঁটতে থাকি। আর কতটা রাস্তা হাঁটতে হয় দেখি। মোড়ের ভেতরে মানে গলির ভেতরে ঢুকবে না গাড়ি, বলে মোড়েই নামতে হবে। মানে উলুবেড়িয়া স্টেশন দিয়ে 1 ঘন্টা আসলাম 58 গেট, 58 গেট থেকে 10 মিনিট আবার অটোতে, অটো থেকে আবার এখান থেকে হেঁটে প্রায় 15 মিনিট স্কুল। তো চলো স্কুলে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাঁশবাগান, পুরো বাঁশবাগান, লম্বা টানা দেখো বাঁশবাগান। বাবারে বাবা, এই দেখো বাঁশবাগান, সব কঞ্চিগুলো ভেঙে ভেঙে টাল দিয়ে রেখে দিয়েছে।
বাঁশবাগানে ঘুরতে।
বকমামা জলে স্নান করছে, এদিকে রোদ পোয়াচ্ছে, দেখেছ দুটো বক। জঙ্গল কিছুটা হেঁটে আসলাম, আবার জঙ্গল, আবার জঙ্গল, মানে জঙ্গল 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 দিয়ে যেতে হচ্ছে আমাদের। মাঠ, ধান চাষ হয়েছিল, ধান সব কেটে নিয়েছে। তো শেষমেশ চলে আসলাম স্কুলের সামনে।
কোথায় জানি স্কুলটা?
এই দেখো কি
বাউরিয়া না? মিষ্টি দেখে
চলে এসেছি স্কুলে। বাবা গো, এই দেখো স্কুল, স্কুলের গেট, এটা দিয়ে প্রবেশ করতে হবে। আর এই যে পুকুর, চলো আগে স্কুলের ছবিটা নিয়ে নিয়ে আগে রুম, এইচএমের রুমে যাচ্ছি সবাই। তো দেখো আমি এইচএমের রুম বসলাম, কত সুন্দর। কেউ কথা বলবে না, লাইন করে পারবেন চারজন করে বসে, যদি জায়গা না হয় তারপরে পাঁচজন করে বসো, বসে যাও। ঢুকতে স্কুলের মুখে এই ছবিটা ছিল, তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন বেরিয়ে শেয়ার করলাম, কারণ তখন ঢোকার সময় খুব তাড়াহুড়ো ছিল। দেখো কত সুন্দর লাগে, বেরোতে হচ্ছে কোথা দিয়ে দেখেছো, সুড়ঙ্গ দিয়ে। আমরা হচ্ছে সুড়ঙ্গ দিয়ে বেরোচ্ছি, সুড়ঙ্গ। এই দেখো অটোতে ফিরে যাচ্ছি, এখন যাবো 58 গেটে, তারপর ওখান থেকে অটো করে আবার উলুবেড়িয়া, ওখান থেকে ট্রেনে হাওড়া, হাওড়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে অটোতে করে বাড়ি।
ক্যান্ডেল জ্বালাতে।
তো চলো যাই, এখন রাস্তায় একটু কিছু কিনে খেতে হবে, বড্ড খিদে পেয়ে গেছে।
এই তো এটা বন্ধ কর না।
কি রে, কি নিতে গেছিস? কি নিবি? খা তুই মিষ্টি, মিষ্টিগুলো ডিজাইনের চরে, তারপর ট্রেনটা পাবো না রে। অনলাইন দিয়ে দিচ্ছে এটা, এটা তো
হ্যাঁ বুড়ো লোকটা
ওইটা সরা, ঠোঙাটা ফেল।
না বাবা
হায় রে জ্বালাতন।
না বাবা পড়ে গেলে
দেখা
বসলে হবে নি, বসলে হবে নি, আর কাছে নিয়ে
58 গেট, 58টা গেট আছে।
একটা রুটি নেবো।
বেগুন কত গো দাদা?
30 টাকা কিলো।
হয়েছে, বন্ধ করবো? হ্যাঁ, কত হলো শাকালু?
600 হচ্ছে দেবো,
শশা কত?
600 হচ্ছে দেবো, 6টা 48 45 টাকা।
কত তারে? তুমি 40 500ই দাও, 500 করে দাও, কম হলে কম হোক, অসুবিধে নেই। আর শাকালু কত দিলে?
শাক আলু হয়েছে তোমার 580 গ্রাম।
ও 500ই নেবে,
500ই নেবে? আচ্ছা ঠিক আছে, একটা ছোটো থেকে শসা দাও তো।
500।
আচ্ছা, শাক আলুর সঙ্গে শসা দেবো?
একসাথেই দিয়ে দাও।
একটা।
তাহলে 60 টাকা তো। ওটা দাও। কালকে খেতে পারবে তো?
30 টাকা দিয়ে দেবো, 8টা আছে।
না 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 না, 20 দাও।
32 টাকা হয়, 30 টাকা দাও। দাবি আছে, এবার তো ভাঙবো সেই জন্যই আর কি। করে 5 টাকা করে, 6 টাকা করে, 5 টাকা করে কাটা।
খেজুরটা 80 টাকাই নেবো, একটু কম নেবো না কাকা?
এই 75 টাকা কেনা আছে, 5 টাকা লাভ।
না, বাড়ি ব্যাগ নিয়ে আসতে পারছিলাম না, এত শরীর খারাপ লাগছিলো। বরমশাইকে ফোন করলাম, আসো একটু আমায় নিয়ে যাও। তো আবার মোড়ের মাথায় আসলো, এই দেখো ব্যাগ নিয়ে পেছনে আসছে হেল্পার। বড্ড শরীর খারাপ লাগছিল, ট্রেনে এত ভিড় না, শরীর যা খারাপ লাগছিলো, হাওয়া আসছিল না, চারিদিকে পুরো গুমোট। এই যে সব ব্যাগ চাপিয়ে দিয়েছি কাঁধে, আর শরীর দিচ্ছে না, মনে হচ্ছে পাগুলো সব বন্ধ হয়ে গেছে আটকে।
7টা 21-এর গাড়ি ধরবে তো।
জানি ওটা নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখালাম, পরোটা কিনেছি, খেতেও পারিনি।
এই গগল খেতে পারবি না, পুরো নষ্ট হয়ে গেছে।
কেন?
হ্যাঁ বাবা শোনা,
আমার হার্ট অ্যাটাকটা পুরো ধুপ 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 করছিল।
খাবি? খেতে হবে না, আমার নষ্ট হয়ে গেছে। তোরা খাওয়া মারন না।
আরে 200, শম্পা বললো কি 100 কেন, আমি বলি কি তা 200 কিনে দুজনে খাবো, খিদা পাইছে ওরে। আর আমি খাবো না, আমি একটু চা নুন চিনি জল খাবো, খেয়ে তারপরে।
আমি ভাত খেতাম তুমি আসলে, ওইটাই খেয়ে নিই।
কী রান্না করছে ঠাম্মি?
মাছের ঝোল, ভোলা মাছ, সাইটিং মাছের ঝোল, আলু ফুলকপি ভাজা, ডাল।
মাছের ঝোল।
ডাল বাবা করেছে।
আচ্ছা খাবো ওখানে পরে। ভালো লাগছে বাবা খেতে?
এই তুই তো এবার জিনিস খেলি নাকি?
কি হচ্ছে?
খাও সবাই খেয়ে নাও, আমার ফলগুলো আমি ঢেলে রেখে দিই জায়গায়।
ভালো যা,
দিদি ভাই, আমার বাট্টু বেরিয়ে গেছে।
আমার যেতে হবে না।
আমি যেন ট্রেনে বসেই ফোন করছিলাম, ম্যাডাম বললো না নাই কালকে কাজ,
হ্যাঁ, তুই এই খেলে কিন্তু ভাত খাবি, পিসি যেত না, আমি চলে যাই পিসি বাড়ি।
তাহলে কালকে দিকে আমায়।
খাবি না, খেয়ে নেবো।
তো বন্ধুরা আজকে তোমাদের সাথে অরিজিনাল ভিডিওতে কথা বলার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা আমি করেছি সেটা হচ্ছে পুরোটাই যে আমি বাড়ি থেকে বেরিয়ে স্কুলে যাওয়া অবধি আমার কী কী কাজ থাকে এবং স্কুল থেকে বেরোনো অবধি আমি কী কী কাজ করি, তারপর তো বাড়ি এসে সারাদিন বিকেলের যে কাজ থাকে তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি ঘরে বাইরে এক হাতে সব কিছু সামলেও বাড়িতে এসে যে কাজটা থাকে স্কুল সামলানো, সেটা কী করি কীভাবে করি সবটাই শেয়ার করেছি। আর প্রথম কথা হচ্ছে উলুবেড়িয়া গেছি আজকে, আর উলুবেড়িয়া মানে আমার কাছে অভিশাপ। আমি যেই দিনই উলুবেড়িয়া কাজে গেছি সেই দিনই আমি 7টা কিংবা 6টার আগে বাড়ি ফিরিনি। অন্যান্য দিন দেখো আমি এর থেকেও দূরে যাই, বাগনান, এইসব বাগনান থেকে আরও কত ভিতরে, তখন আমি 5টা 6টার মধ্যে চলে আসি। উলুবেড়িয়া গেলে আমি 7টা 8টা 6টা এর আগে কখনোই বাড়ি ফিরতে পারি না, কেন জানি না, হয়তো আমার কাছে উলুবেড়িয়া অভিশাপ। তো আজকে উলুবেড়িয়া থেকে অনেকটা দূরেও ভেতরেও গেছিলাম।
তো বাড়ি ফিরে নিয়ে দেখো, বাড়ি ফিরে নিয়ে যে কাজগুলো আমার থাকে, যেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, যে বাড়ি ফিরে আমার কী কী কাজ থাকে। তো প্রথমেই আমি দেখো এসে নিয়ে কিন্তু যেগুলো জিনিসগুলো এনেছিলাম, যে যে জিনিস সেগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর পরোটা কিনেছিলাম খাওয়ার জন্য, আজকে ট্রেনে কিছুই খেতে পারিনি, এত ভিড় ছিল, শরীর এত খারাপ লাগছিল না ট্রেনের মধ্যে এসে নাকে মুখে জল ঢেলে বোতল খুলে জানলার সামনে মুখ বাড়িয়ে বসেছিলাম কতক্ষণ। প্রচুর মানে গুমোট গরম, ভাবসানি কেমন একটা অস্থিরতা, মানে একটা ট্রেনে তিনটে ট্রেনের মানুষ যদি একটা ট্রেনে ওঠে তাহলে ভাবো সেই ট্রেনটার মানুষের কী অবস্থা হয়। সব দিকে গার্ড করা, কোনো দিকে হাওয়া পাস হচ্ছে না। তারপরে তো কিছু খাইনি, তো সেগুলো বাড়িতে এনে দিচ্ছি, ওরা খেলো। আর মাম্মামের জন্য একটু আমসত্ত্ব আর খেজুর নিয়ে আসলাম, যদি মেয়েটার খেয়ে মুখের রুচিটা ফেরে। আর এদিকে সেই যে ব্রাশের ঝুড়িটা এনেছিলাম না, সেটা আজকে আমি রেখে দিচ্ছি, এই দুদিন রাখা হয়নি। আর কালকে যেহেতু আমার গুগলকে নিয়ে আবার কলকাতায় খেলতে যাওয়ার আছে, আর এবার খেলাটা শনিবার পড়েছে, রোববার নয়, তো বাড়ি থাকা হবে না, কোনো কাজ হবে না। তার জন্য দেখো আমি রাত্রেবেলায় কিন্তু সব কাজগুলো সেরে নিলাম। তো এদিকে বাড়ি এসে জলটাও ভরেছিলাম, সেটা তোমাদের সাথে ক্যামেরা বন্দি করা হয়নি জল ভরাটা, কারণ চার্জ ছিল না, ফোন চার্জে বসিয়েও অনেক কাজ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এখানে এসে দেখো রান্নাঘরে বাসনগুলো সব উপর করে নেবো, জায়গাটা জায়গায় তাকগুলো পরিষ্কার করে নেবো, গ্যাসটা মুছে নেবো। তো সারাদিন না থাকা অবস্থা, রান্নার পর গ্যাসের যে অবস্থা ছিল সেটা ভালো করে মুছে ঝকঝকে পরিষ্কার করে নিলাম। প্রথমে একটা জল জল ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে তারপর আবার শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। তো এই কাজগুলো ফেলে রাখলে একদমই দেখতে ভালো লাগে না, আর ঘর দোর যদি পরিষ্কার না থাকে না, মনটাও দেখবে একদম ভালো লাগে না। ওর জন্য আমি কী করি, আমি যখনই কাজ থেকে আসি এসে নিয়ে আগে কিন্তু ঘর দোর পরিষ্কার করি, তারপরে কিন্তু আমি খাই। তো সবাই আমাকে বলে তুমি খেয়ে নাও তারপরে কাজ করো, কিন্তু আমার জানি না কেমন একটা অস্বস্তি বোধ হয়, তার জন্য আমি আগে কাজ করি তারপরে খাই। আমার এটা মানে অভ্যাসই বলতে পারো তোমরা। তো তারপরে দেখো এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিয়ে পুরো টেবিলটাই যতটাই র্যাকটা ছিল মানে স্টোনটা ছিল ততটাই স্টোনটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হাতাগুলো ওপরে ঝুলিয়ে দিচ্ছি, কারণ ওই ঝুড়ির মধ্যে রাখলে না ঝুড়িটা একদিকে ভার হয়ে কাত হয়ে যায়, তার জন্য জায়গার জিনিস দেখো জায়গায় কিন্তু ঝুলিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে যাবে, তারপরে করবো একটু আদা দিয়ে রচা, কারণ গলাটা ছাড়বে, দুধ চা খাবো না যেহেতু সারাদিনে কিছু খাওয়া পড়েনি মিষ্টি আর রুটি ছাড়া। আর এই যে খেজুরটা এনেছিলাম, খেজুরটা খুলে নিয়ে বাটির মধ্যে টিফিন গাড়িতে করে রেখে ফ্রিজে রেখে দেবো, যখন খাবে নিয়ে খাবে। আর আমি খেজুর সবসময় যেন ধুয়ে খাওয়াই, যেখান থেকেই যাই হোক না কেন খেজুরটা ধুয়ে খাওয়াই উচিত। আমার শ্বশুরমশাই সবসময় যেন বলে খেজুর সবসময় এনে ধুয়ে খাবে। আর আমাদের কাজে গেলে যে আমাদের খাওয়া দাওয়া আমাদের পুরো যাযাবরের মতনই দেখো অবস্থা হয়। আজকে আমরা খেয়েছি, দেখেছো তো অটোর একদম কর্নারে বসে কীভাবে রিক্সে করে খেয়েছি। তো এইভাবেই আমাদের খাওয়া দাওয়া করতে হয় অটো, বাসে, টোটোতে, ট্রেনে, কারণ উপায় নেই এছাড়া। এইভাবে ছাড়া বসে যে শান্তিতে খাবো এক জায়গায় সেটার উপায় নেই, কারণ ট্রেন বাস সব চলতে থাকে, একটা মিস করা মানে অনেকটাই লেট হয়ে যাওয়া। তার জন্য আর কি করবো, এইভাবেই আমরা খাওয়া দাওয়া করতে করতে অভ্যাস হয়ে গেছে। আর এখানে দেখো চা করে নিয়ে চা দিয়ে দিয়েছি, আমারটা রান্নাঘরে রেখেছি, কারণ আমি এখন ঘরে গিয়ে চা খেতে খেতে গল্প করলে কাজ হবে না।
তার জন্য এদিকে দেখো মিক্সিটা মশলা করেছে, মিক্সিটা চারিদিকে একটু মশলা ছিটকেছে, সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ দাগ একবার বসে গেলে না উঠতে খুব কষ্ট হয়, তার জন্য আমি এখনই পরিষ্কার করে নিলাম। আর কালকে যে যাব সকালে যে সবজিটা নিয়ে যাব সেই সবজি সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি, বাসন ধুয়ে রেখে দিয়েছি, তারপর জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়েছি। আর আজকে প্রচুর জামা কাপড় বেরিয়েছে কাচার জন্য, তো সকালে উঠে তাড়াহুড়ো লেগে যাবে, যেহেতু 6:30টার মধ্যে বেরোতে হবে, পেরে উঠবো না। ওই জন্য রাত্রেবেলা অনেক কাজ করে রেখেছি, রান্নাঘর পরিষ্কার করে রেখেছি, গ্যাস, গ্যাসের টেবিল সব কিছু A to Z সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো আমার কিন্তু কথা তোমাদের সাথে বলতে বলতে আমার মিক্সিটাও কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে কাজের ফাঁকে ফাঁকে কাজ না করলে না এগোনো যাবে না, যে ওই কাজটা করবো তারপরে এই কাজটা করব, এটা আগে থাকতে মাথার মধ্যে ভেবে নিই। তো ট্রেনে আস্তে আস্তে আমি এইটা ভেবে আসছিলাম যে বাড়ি গিয়ে কী কী কাজগুলো করে নেব। তো মিক্সিটা একটা এক্সট্রাই হবে, কারণ মিক্সির কাজটা তো আমার মাথায় ধরা ছিল না, এটা এসে দেখছি এরকম দাগ হয়েছে মশলা পড়ে, তার জন্য ওটা এখন পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো ফুলকপি, মটরশুঁটি, আলু, গাজর সব কিছু কেটে রেখে দেবো। কালকে এটা দিয়ে একটা ভাজা ভাত আর ডাল নিয়ে যাবো। কালকে গোকুলের জন্য ভাত নেব, অন্য কিছু নেবো না, কারণ গোকুল বলেছে মা ভাত নিয়ে যেও। আর ভাতটা খেলে না পেটটা থাকবে অনেকক্ষণ, সারাদিন খেলাধুলো করবে, সারাটা দিনই তো বাইরে কাটবে তাই না, পেটে একটু ভারী খাবার না দিলেও হয় না। তো এদিকে দেখো আমার কাটা কিন্তু কমপ্লিট। এবার আমি চলে যাবো বাসন ধোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, বিছানা করে দিয়েছি, সবাই যে যার মতো শুয়ে পড়েছে, আর আমি এদিকে কাজগুলো সব সেরে নেবো। তো দেখো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও বেশি বাড়াবো না, বেশি করবো না, কারণ এরপর আর কোনো কাজ নেই। এরপর একটাই কাজ আমার হচ্ছে ভিডিও এডিট করা। ভিডিও এডিট করে শোবো। এখন প্রায় তোমার 11:30 বাজে, আমি ভিডিও এডিট করছি। A to Z সব কাজ হয়ে গেছে, গুগলের ব্যাগ গোছানো, তারপরে যা যা গোছানো, জামা প্যান্ট গোছানো, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি মাথার কাছে। সকালবেলা আগে উঠে নিয়ে আমি রান্নাটা করে নেব, যেহেতু রান্নাঘরটা পরিষ্কার, কাপড় জামা ছেড়ে রান্নাঘরটা মুছে রান্নাঘরে গিয়ে আগে রান্নার কাজটা সারবো, তারপরে বাকি যা যা কাজ থাকবে সব সারবো, কারণ কাচাকুচিও আছে। আর কালকে আমি আর গুগল যাবো, কেউ টিয়ার তো খুব শরীর খারাপ, ও যায় বলে খুব কান্নাকাটি করছে, কিন্তু আমি বলেছি না শরীর খারাপ এর মধ্যে যেতে হবে না, পরে যেদিনকে যাবো বাবা সেদিনকে যেও, তুমি ভালো হয়ে যাও তারপর যাবে। তো কিছুতেই তো বুঝছে না, বুঝিয়ে সুঝিয়ে রাখতে হলো। তো চলো এদিকে বাদাম আর ছোলা ভিজিয়ে নিলাম। চলো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে এই টাইমে এই সময়, সকাল সকাল চলে আসবো। ততক্ষণের জন্য নিজেও ভালো থেকো, অপরকে ভালো রাখো। টাটা।